আজ meesho থেকে একটা পার্সেল রিসিভ হয়েছে। কি পার্সেল রিসিভ হয়েছে আদৌ আমি জানি না এটা। তো বৌদি বললো এটা ভাইয়ের পার্সেল, তো যতক্ষণ না আসছে ততক্ষণ তো খোলা যাবেই না। তো ফোন করে বললো যে পার্সেলটা খুলতে না, ও এসেই রিভিল করবে। তো আমিও জানি না পার্সেলটা কি, তো ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, যদি তোমরা দেখো হয়তো ভালো লাগবে। ফার্স্টে ও কেচি দিয়ে এখানে বক্সটাকে খুলে নিল। খুলে নেওয়ার আউটার প্যাকেজিং আর ইনার প্যাকেজিংটা খুবই সুন্দর। ভেতর থেকে এরকম একটা বক্স বেরিয়ে এলো। তখনও ভাবছি কী জিনিস ও অর্ডার করলো। তারপরে খোলার পরে দেখি এখানে অনেক ধরনের কালারফুল পেন। এটা কি পেন সেটাও জানি না, যেহেতু আমি কালার সম্বন্ধে কিছু জানি না। ও এখানে খুব আর্ট করতে খুব ভালোবাসে, তো ওই জন্য আমাকে বলেছিল অর্ডার করার জন্য। এখানে দু রকমের আর্টের পেন থাকে, মানে একটা হচ্ছে একটু মোটা স্কেচ থাকে আর একটা হচ্ছে একদম রাউন্ড স্কেচ পেন থাকে। যারা এগুলো আর্ট করো তারা হয়তো জানো, আমি তো জানি না, সেই জন্য আমার আইডিয়া নেই। কিন্তু জিনিসটা দেখতে খুবই সুন্দর, প্যাকেজিংটা এত সুন্দর, বক্সের মতো এসেছে এবং এর ব্যাগটাও খুব ভালো ছিল এবং কোয়ালিটি ওয়াইজ খুবই ভালো প্রোডাক্টটা। আমি লিঙ্ক তোমাদের যদি পারি তাহলে আমি ইনবক্সে দিয়ে দেবো বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও। আর যদি তোমাদের ছোট ছোট বাচ্চা থাকে এরকম যারা আর্ট করতে খুব ভালোবাসে, তাদেরকে এই জিনিসটা কিনে দিতে পারো। এতে কি হবে, অ্যামাউন্টটাও কম আর জিনিসটাও তোমাদের অনেক দিন ইউজ করতে পারবে। যারা বেশিরভাগ ড্রেস ট্রেস আর্ট করে বা ডিজাইনার, আমি দেখেছিলাম ফেসবুকে, তারা এই পেনগুলো বেশি ইউজ করে। আমি ওকে বললাম একটু আর্ট করে দেখা, তো এখানে ও লাইন মার্কগুলো দিচ্ছে। জিনিসটা একটা ছিল চিকন, একটা ছিল মোটা। আমরা তো আগে ছোটোবেলায় স্কেচ পেন পাতলাই দেখেছি, বাট এখানটায় দু রকমের ছিল, যেখানটায় অ্যাশ কালার, স্কিন কালার এবং অনেক ধরনের মাল্টিপাল কালার ছিল। এখানে ফর্টি এইট কালার রয়েছে দেখো, এবং কালারগুলো যেমন এখানে শেড দেওয়া রয়েছে, নাম্বার দেওয়া রয়েছে। আর এইগুলোর অনেক রকম থাকে, চব্বিশ পিসের থাকে, আটচল্লিশ পিসের থাকে এবং একশো পিস, এরকম অনেক পিসেরই থাকে। তো এটাকে তোমরা ভরতেও পারবে, পারলে তোমরা যখন পেন্সিল আর্ট করে বা অনেকে হচ্ছে কার্টুন আর্ট করে, তখন ওই পেনগুলো ওদের লেগে থাকে। তো তার জন্য এখানে অর্ডার করেছে। অ্যামাউন্ট কত, চারশো কুড়ি টাকা এরকম পড়েছে মনে হয়। আর আমি পারলে যেটা বললাম নাম্বারটা দিয়ে দেবো, সেখানে একটু নাম্বার দিয়ে চেক করে নেবে। তো ভিডিওটা তোমাদের জন্য কতটা হেল্পফুল হলো সেটা বলো। তোমরা চাইলে এরকম গিফট ছোটো বাচ্চাদেরকে গিফট করতে পারো, বা এরকম যারা আর্ট করতে ভালোবাসে তাদেরকেও এটা গিফট করতে পারো। ভিডিওটি হেল্পফুল হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Thanks for watching my video.